হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আমি প্রতিদিন এইভাবেই সকালবেলা ঘুম থেকে উঠে যাবতীয় কাজকর্ম সেরে আমার এই ছোট্ট খামার ঘরে যাওয়ার উদ্দেশ্যে বাইর হলাম। ছোট্ট খামার ঘরে যাওয়ার জন্য কিছু সময় হাঁটে হাঁটে চলে যাচ্ছি। আমার এই খামারের কাজগুলো সবই একাই করতে হয়, কারণ এই খামার নিয়ে আমার অনেক স্বপ্ন আছে যে আমি একদিন এই খামারটা বড় করব। খামারটা বড় করে ইনশাল্লাহ আমিও একদিন প্রতিষ্ঠিত হব, এই আশা নিয়ে এই খামারটা আমি শুরু করেছি। ইনশাল্লাহ হাঁটতে হাঁটতে চলে হাঁটতে হাঁটতে যাচ্ছি আমার এই ছোটো খামার ঘরে, কারণ আমি এই খামারটা দিয়েছি আমার এই নানির বাড়িতে। নানির একটা ঘরের ভেতর পড়িয়াছিল ঘরটা, ঘরের ভেতরে আমি খামারটা দিয়েছি। দেখতে দেখতে চলে আসলাম আমার এই খামার ঘরে। সোজাই আমি কোথাও দেরি না করে আমি দ্রুত আমি খামার ঘরে চলে আসলাম। খামার ঘরে এসে দেখি পাখিগুলো আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে, কিন্তু একটা পটেও পানি নাই। আমি পাঁচ লিটার পানি দিয়ে গেছিলাম আমি পাখিগুলো। সকালে উঠে আসে দেখি যে একটু একটুও পানি নেই। খাবার যাই হোক তাও আছে, কিন্তু পানি একটুও নেই। তাই দ্রুতভাবে আমি পানি দেওয়ার জন্য রেডি হচ্ছিলাম। পানি, কারণ পাখিগুলো সবসময় খাবার একটু কম হলেও চলবে, কিন্তু পানি সবসময় পাখির সামনে রাখতেই হবে, কারণ ছোটো ছোটো পাখি পানি পিপাসায় মারাও যেতে পারে। সেই জন্য আমি খুবই দ্রুত করে পানিগুলো দেওয়ার জন্য রেডি হচ্ছি। দেখুন আমার পাখিগুলো কতগুলো সুস্থ আছে। দেখুন যেবারে প্রথম যে পানি পাখি আমি বোর্ডিং করলাম, আলহামদুলিল্লাহ পাখিগুলো আমার না বললেই চলে যে খুবই কম মারা গিয়েছে। পাখিগুলো আলহামদুলিল্লাহ খুবই সুস্থ আছে। পাখিগুলো খুবই চঞ্চলভাবে ঘোরাফেরা করতেছে। আমি পানির পটগুলো বের করে তাড়াতাড়ি করে আমি নিয়ে চলে আসলাম। পানি দ্রুত বোতলের ভেতর দিয়ে পানিগুলো রেডি করে আমি সোজাসুজি খামার পাখির ভিতর খামারের ভিতরে পাখি পানিগুলো খাবার দিলাম। দেখেন পাখি পানি দেওয়ার সাথে সাথে কীভাবে পাখিগুলো পানি খাইতেছে। পানি কারণ খুবইভাবে পানি পিপাসা লাগছিল পাখিগুলো। আমি আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে, কারণ বাড়িতে কিছু কাজ করা লাগে। বাড়িতে কাজ করে এসে আমার এই খামারে আসতে হয়। কারণ আমি দ্রুতভাবে দেরি না করে আমি আমি পাখির পানি দিতেছি, কারণ সব কিছুই আমার একাই করতে হয়। একা একা ভিডিও করা এবং একাই পাখিকে খাবার দিতে হয়। আমি দ্রুত দ্রুত করে পাখিগুলোকে আমি পানি দিতেছিলাম। পানিগুলো এভাবে দেওয়ার পরে আমি খুবই দ্রুতভাবে আমি খাবার দেবো, তাই পানিগুলো দিতেছিলাম।
পানিগুলো দেওয়া শেষে আমি দ্রুতভাবে খাবারগুলো দিয়ে দিচ্ছিলাম। খাবার দেওয়ার একটা এভাবে খাবার দিলে খালি পাখিগুলো তলে তলে নিচে নিচে আসে, আমি খেতে খেতে পাখি খাবারগুলো দিয়ে দিলাম। আমি খাবার সোনালি স্টেটার খাবার খাওয়াচ্ছি।